সোশ্যাল মিডিয়ায় একটা বিষয় নিয়ে বর্তমানে তোলপাড়, আজ 20 থেকে 25 দিন তোলপাড় চলছে। পল্লীগ্রাম টিভির হিরো শফিক পল্লীগ্রাম টিভিতে নেই। পল্লীগ্রাম টিভি থেকে আপনারা শফিককে বাদ দিলেন কেন?
আমরা শফিককে বাদ দিইনি।
তাহলে ঘটনাটা কি?
শফিক নিজেই পল্লীগ্রাম টিভি ছেড়ে চলে গেছে।
কি এমন ঘটনা ঘটলো যার জন্য শফিক চলে গেল?
সেটা আমি সঠিক বলতে পারবো না যে ও কিসের জন্য চলে গেছে, কিন্তু দেখেন, আমার এখানটাতে একটা ছেলে মেয়ে নিয়ে কাজ না, এখানে 130টা ছেলে মেয়ে নিয়ে আমার কাজ। কারোর যদি আমি খারাপ কাজ দেখি, খারাপ কিছু দেখি, সে যেই হোক, তাতে আমার পল্লীগ্রাম চলুক আর না চলুক, আমি তাকে পল্লীগ্রাম টিভি থেকে বের করে দেবো।
কি খারাপ এমন আচরণ করলো?
কি করেনি সেটা বলেন, যে ও কি করেনি।
অনেক কিছু করেছে।
অনেক কিছু করেছে বলতে, আপনি তো পল্লীগ্রাম টিভির ডিরেক্টর, আপনি পল্লীগ্রাম টিভিতে শফিককে নিয়ে 5 বছর কাজ করছেন। অনেক কিছু বলতে কি এমন করেছে যে 5 বছর থেকে থাকার পরে
এবং শফিক আপনার হাতেই বড় হয়েছে।
সব কথা তো এইভাবে বলা যায় না।
চলে যেতে হলো?
তো আমি বলবো কিছু কথা, যেমন মানুষ জানুক না, আমাদের তো মানুষ খারাপ ভাবছে যে কেন বাদ দিল, এতদিন ওর কাছে ছিল, এখন কেন বাদ দিল পল্লীগ্রাম থেকে। আমরা সারাদিন খেটে খেটে অডিও করি, অডিও করার পর তারপর দিন ভিডিও হয়, অগ্রিম অডিও করি।
আচ্ছা,
অডিও করার পর আমার ভিডিও করতে বেরিয়ে গেছে, লাশ সাহেব আসে না, এখানে আসেই না সকালবেলায়, আমরা পিছন থেকে তুলে আনতে হবে। তুলতে দেখি শফিক নাই। এবার 50টা ছেলে লিগ বেরিয়ে গেছে ভিডিও করতে। শফিক কোথায়? ফোন করে দেখছি, বলছে আমি লালবাগ এসেছি।
আগের দিন জানিয়ে দেওয়া হয়েছে শফিককে।
হ্যাঁ, অডিও পরের দিন ভিডিও হয় আমাদের।
আচ্ছা আচ্ছা
আমি ভয়েসটাও জানি, ভয়েসও জানিয়ে দিই, ভয়েসও আপলোড দিচ্ছি রাত্রি 7টা 8টার মধ্যে।
না, সবসময় তো আমাদের আপডেট গ্রুপে দিয়ে দেওয়া হয়।
আমার ভয়েস জানিয়ে দিই কাল ভিডিও আছে, এই ড্রেস নিয়ে চলে আসবে, আগে জানিয়ে দিই। লালবাগ করতে গেছি, একটা বান্ধবী বেড়াতে এসেছি, তো ভিডিও আজকে বন্ধ করে দাও, করতে হবে না।
আচ্ছা আচ্ছা, একটা বিষয় আমি ক্লিয়ার হই, শফিকের বয়স কত বর্তমানে?
ওই 16-17।
বান্ধবীকে নিয়ে এই বয়সে বেড়াতে গিয়েছে?
ও যখন 13 বছর বয়স এখান থেকে ওই কালচার, এরকম কালচার ছিল। আজকে 130 জন আমরা কাজ করি, তো সব ছেলে মেয়ে আমাদের বাপ মায়ের গার্জেনরা যারা আমাদের ওখানে পাঠায়, আমাদের বিশ্বাস আছে যে ওইখানে গেলে ছেলে মেয়ে ভালো থাকবে, ঠিক আছে, আমরা সেইভাবে আমরা মানে এবারে পরিচালনা করতে চাই। কিন্তু ওকে এমনভাবে মানে ও আচরণ করতে লেগেছিল যে আমাদেরকে আজ মানে একটু মানে টাইট করার চেষ্টা করেছিল, মানে বোঝানোর চেষ্টা করেছিল, হয়তো বুঝতে চাইলো না আমাদের ব্যাপারটা, তাই বেরিয়ে গেছে।
কতদিন থেকে এই খারাপ আচরণটা করছে?
প্রায় 1-1.5 বছর 2 বছর হবে।
আচ্ছা, পল্লীগ্রাম টিভির ওনারের সঙ্গে একটা কথা, পল্লীগ্রাম টিভিতে শফিকের পেমেন্ট নিয়ে কি কোনো অসুবিধা হয়েছে?
দেখেন, আমাদের Palligram TV films and entertainment private limited এটা কোম্পানি করা হয়েছে বিগত 2 বছর আগে।
ঠিক আছে? আমরা আগে কোম্পানি খুলেছিলাম না, এমনি করতাম কাজ, কিন্তু আমাদের কিছু সমস্যা হয়েছিল, যার কারণে আপনার এই টাকা পয়সার লেনদেনের যে ব্যাপার থাকে, তার জিএসটি থাকে, সরকারের অনেক রুলস রেগুলেশন থাকে, সেটাকে মেনটেন করার জন্য আমরা বিগত 2 বছর আগে আমরা একটা কোম্পানি স্থাপন করি, যেটার নাম হচ্ছে Polligram Films and Enterprise Limited. তো আমরা যদি কারোর কিছু খারাপ আচরণ দেখি, মানে আমাদের রুলস রেগুলেশন যেগুলো মেনটেন করতে বলা হয়েছে সেগুলো যদি মেনটেন না করে, তাদের পেমেন্ট হোল্ড করা হয়। শফিকেরও 2 মাসের পেমেন্ট হোল্ড করা হয়েছিল, হয়নি তা না, হয়েছিল। তার একটা এই কারণেই যে ও রুলস রেগুলেশন সেগুলো মেনটেন করেনি। আমার এখানটাতে 130টা ছেলে মেয়ে নিয়ে কাজ, প্রত্যেকটা ছেলে মেয়ের বাড়ি থেকে ভরসা করে, ভরসা রাখি যে আমি আমার ছেলে মেয়েটাকে পাঠাচ্ছি, সে বড় কিছু হবে। এই তো আজকে সবারই মানে অনেকেরই আছে যাদের অভিনয়ের প্রতি ভালোবাসা, অভিনয়ের প্রতি এর জন্যই আমাদের এখানটাতে আসে। কিন্তু সব বাপ মা কিন্তু মেয়েদেরকে ছাড়ে না। যাদের প্রতি ভরসা আছে, যে মেয়েটার প্রতি ভরসা আছে যে না আমার মেয়েটা ওখানে কিছু করবে না, সে নিজের পায়ে দাঁড়াবে, ভরসা হয়েছে বলে কিন্তু মেয়েটাকে দিয়েছে আমাদের এখানটায় কাজ করতে। সেই মেয়েটা এসে যদি এখানে কোনো খারাপ আচরণ দেখি, কোনো খারাপ কিছু, কারোর সাথে প্রেম আলাপন দেখি, কারোর সাথে রিলেশনশিপ করে, তাহলে সেগুলো কাদের দেখা উচিত? আমাদের দেখা উচিত তো?
অবশ্যই, অবশ্যই।
আমরা গার্জেন।
না দেখা উচিত না বলো?
অবশ্যই।
তাহলে আজকে শফিক যেগুলো করেছে, ও আমাদের প্রথম অ্যাক্টর, ওকে যদি বাদ দেওয়া হতো তাহলে আমি প্রথম যখন শুরু করেছিলাম 2020 সালে, তার 1 মাস পরে বাদ চলে যেত।
তখনও কি খারাপ আচরণ ছিল?
না, তখন খারাপ আচরণ ছিল না। তখন ওকে একটা দিয়েছি ও ভালো ছেলে বলে, সত্যি কথা বলতে ওকে আমি নিজের ছেলের থেকেও বেশি ভালোবাসি, ঠিক আছে? আমার ছেলে হলেও মানে আমি ঠিক এটাই করতাম ওর সাথে যেটা করেছি, ঠিক আছে? বলা তো দেখেন, আপনি আপনার ছেলে যদি বেপথে যায়, নেশা ভান করে, যদি কোনো মেয়ের সঙ্গে কিছু মানে রিলেশনশিপ করে, তাহলে সেটা তো আপনার বলার কর্তব্য।
অবশ্যই বলার কর্তব্য। তাকে তো আমি শাসন করবো।
বলবেন না আপনি? বলবেন না?
অবশ্যই।
আজকে এই শফিক স্টার, শফিক আজকে নায়ক, আরে ও নায়ক বলে কিন্তু ওর পিছনে 20টা মেয়ে কেন, আরো হাজার মেয়ে ঘুরবে। সেটা দেখা কিন্তু ওরই দায়িত্ব, যে আমাকে সেভ রাখার দায়িত্ব কিন্তু ওর। কার সেটা? কার?
অবশ্যই।
সেভ রাখার দায়িত্বটা কার?
অবশ্যই।
আপনার দায়িত্ব থাকবে, নিজের
আপন দায়িত্ব না?
হ্যাঁ, হ্যাঁ।
আমি যদি ও আজকে নায়ক, আমি আমার সেলিব্রিটি, আমার অনেক ফ্যান ফলোয়ার্স আছে, আমার অনেক ভালোবাসার মানুষ আছে, তাদেরকে যদি ও যদি মানে রিলেশনশিপে যায়, তো একটা মেয়ে না, ও হাজার মেয়ে পাবে।
আমরা পল্লিগ্রাম টিভির ডিরেক্টর ভাই হারুনের কাছে একটা প্রশ্ন করছি। শফিকের একটা ভিডিও কয়েকদিন থেকে সোশ্যাল মিডিয়ায় আমরা দেখছি, একটা মেয়ের সঙ্গে আপত্তিকর একটা ভিডিও, যে ভিডিওটা কেউ আশা করেনি, এইরকম একটা ভিডিও দেখলাম। এই বিষয়টা নিয়ে কি বলবেন?
এ তো সামান্য ভিডিও, এর চেয়ে আরো মানে খারাপ ভিডিও পোস্ট হতে পারে, কারণ ও যেভাবে চলে, যেভাবে ওর আচরণ, এইগুলি টাইট করার জন্যই আমরা শফিককে বুঝিয়েছি অনেকদিন, অনেকভাবে বুঝেছি। এই বোঝানোর আমাদের হয়তো বেশি বোঝানো হয়েছে, হয়তো টাইট করতে পারিনি বলে ওই আমাদের কাছে বেরিয়ে গেছে, এতটুকুই। এইগুলি আটকার চেষ্টা করেছিলাম আমরা।
আর বাপকেও মোটামুটি কম হলেও হাজারবার ডাকা হয়েছে ওর বাপ।
আর বাপ অনেকবার হ্যাঁ,
এই বিষয়টা নিয়ে।
এই বিষয় নিয়ে, এই বিষয় নিয়ে না, আরো অনেক কিছু, যেমন ধরেন, না থাক, ওসব কথা ফালতু বলা,
আর একটা বিষয় আছে এখানে, বেশি কিছু বলার দরকার নাই। এমনও কিছু হয়েছে, আমরা ভিডিও করতে যাই, আমাদের পল্লীগ্রাম টিভি অনেক ফেমাস, আমরা তো অনেক দর্শক আসে দেখতে, ওদের সামনে সিগারেট ওপেন, এই সবই সিগারেট খালি মানে ওর বাবার টাকা খাচ্ছি না, নিজের টাকা খাচ্ছি, এই যে ডায়লগ। হ্যাঁ, কোনো সিন করছে, সারা রাত কোথায় ছিল কি জানি, ঘুমিয়ে আছে, ঢুলছে, এই সবই ভালো করে সিনটা কর, দেখো বেশি বারবার করবে না, মানুষের সামনে আমাকে অপমান করছে। এমন দিন আছে আমি কোনোদিন কেঁদেছি, ওকে বলতে গিয়ে আমার কথা একটা শোনে না।
আপনি যাকে 5 বছর থেকে বড় করে তুললেন, 5 বছর ধরে যাকে স্টার করে তুললেন, সে আপনাকে অপমান করে
মানুষের সামনে, সবার সামনে। আমরা কি সবিকে, আমি সবির জন্য আমার জান কাঁদে, আমার ভাই মতো দেখি, নিজের ভাই মতন, মায়ের পেটে ভাই যেমন দেখে না, ওইভাবে দেখতাম আমাকে। কোলে কোলে এসেছি, ভিডিও করে দিচ্ছি। অনেকদিন পালিয়ে গেছে মাঠে, ভিডিও করবে না বলি, মাঠে ধরে এসেছি। হ্যাঁ, ওর বাবা আমার গলা ধাক্কা মেরেছে, ভিডিও করে আমার ছেলে খাবে না, সর আমার বাড়ি থেকে। তা আমার কুকুরের মতন ঘুরে এসে আবার তারপর ঘেউ ঘেউ দেয় না চাচা ভিডিওটা করতে নিয়ে যায়। হ্যাঁ, এইভাবে অপমানও খেয়েছি। তারপর সব এই জায়গায়।
শফিককে নিয়ে আপনিও তো ভিডিও কিছু করেছেন, আপনার ডিরেকশনে শফিক ভিডিও করেছে, তার আচরণটা কেমন ছিল?
দেখেন, আমাদের পল্লীগ্রাম টিভি চ্যানেলে প্রতিনিয়ত সামাজিক ভিডিও হয়। আমরা ভিডিও করি সমাজের কিছু ঘটে চলা কাহিনী, যেগুলো আমরা চিত্রনাট্যের মাধ্যম দিয়ে প্রত্যেকটা অডিয়েন্সের সামনে এনে দিই। আমাদের প্রতিটা ফ্যান আছে, ছেলে থেকে, মা থেকে, বাবা থেকে, প্রত্যেকে। তো আমাদের শফিককে নিয়ে আমাদের ভিডিও কন্টিনিউ হয়। তো শফিকের অনেক চালচলন অনেক খারাপ, বিভিন্ন রকম। সে আমাদের পল্লীগ্রামের ডাটা বিভিন্ন জায়গায় সেল করে, নিজের আইডি পল্লীগ্রাম থেকে রিলস কেটে কেটে আইডি বানায়, সেইগুলোকে বিভিন্ন জায়গায় সেল করে। এই মানে এমন কোনো কাজ নেই। সে বিভিন্ন মেয়েদের সাথে সম্পর্কর কারণে সে দেখা যাচ্ছে যে সেই মেয়েগুলো ওখানে হোটেলে, মানে আমরা শুনতেই থাকি কন্টিনিউ। এবার কি হয়েছে, রিসেন্ট যে ঘটনাটা একটা দেখেছেন, খুব ভাইরাল হয়েছে যে ঘটনাটা, এটাতে আমরা পল্লীগ্রাম তরফ থেকে প্রত্যেকটা অডিয়েন্সের কাছে প্রথমেই ক্ষমা চেয়ে নিই, কারণ আমরা এই ধরনের ভিডিও তৈরি করতে চাইনি, এইগুলোকে আমরা প্রশ্রয় দিইনি, কারণ আমাদের ভিডিওটা সবাই দেখে এবং সবাই আমাদেরকে শুধুমাত্র এই সামাজিক ভিডিও বলে আমাদেরকে এতটা ভালোবাসা দেয়। সেই জায়গা থেকে আমাদের যারা চ্যানেল কর্তৃপক্ষ আছে, আমাদের ওনার থেকে শুরু করে আমাদের আরেক ডিরেক্টর ভাই এবং যারা আদার্স সবাই আছেন, তারা প্রত্যেকেই একটা কথাই যে তুই এই নোংরা পথে যাস না, যাস না, যাস না। এত গাইডের পরেও সে পল্লীগ্রাম থেকে নিজে ছেড়েছে, পল্লীগ্রাম থেকে কেউ বের করে দেয়নি, সে নিজে থেকে চলে গিয়েছে, কারণ তার সেই নোংরা রাস্তা থেকে আমরা বাধা দিচ্ছিলাম।
সে যেন নোংরা রাস্তায় না যায়, সে যেন সুষ্ঠুভাবে চলতে পারে, কারণ সে একজন সেলিব্রিটি। কারণ সে যেটা করবে আজকে তার যত ফ্যান ফলোয়িং আছে ফলো করবে, সেটাই করবে। একটা বাচ্চা থেকে শুরু করে সব আইডল।
সে হাজারো মানুষের আইডল। একটা জিনিস ভাববেন, সে আজকে সমাজ শফিককে দেখে শিখবে, শফিককে দেখে শিখবে। তো আজকে ও হাজারো হাজারো কেন কম বলা হচ্ছে, লাখ লাখ তার ফ্যান ফলোয়ার্স আছে শফিকের।
অবশ্যই
শফিক যদি চুল যদি ধরেন একটু ভুলভাল করে কাটিং করে, ধরেন এদিকটা বেল করলো, এই সাইডটা বেল করলো, সে তার দর্শকটা কি, তার ফ্যান ফলোয়ার্সটা কি ভাববে?
সেটাই করবে
যে না, আমার হিরো করেছে, আমাকে ওটা করতে হবে, ভাববে কি ভাববে না?
অবশ্যই।
আর আমাদের যে শ্রেণীর, সত্যি কথা বলতে আমাদের যে শ্রেণীর মানে অডিয়েন্স, ঠিক আছে, সব গ্রামের, আমাদের গ্রাম বেসটাই বেশি, ঠিক আছে। শহর বলতে গেলে এদিকে আপনার ওই 40% অডিয়েন্স আমাদের বাংলাদেশি, 35% 35% অডিয়েন্স আমার বাংলাদেশি, 65% ইন্ডিয়া, ঠিক আছে।
35%।
এর ভিতরে হয়তো 2-1% ভাগ ভাগ আছে, মালয়েশিয়া, কাতার, হ্যান ত্যান এদিক আছে। তো বেশিরভাগ আমার অডিয়েন্স কিন্তু এই গ্রামের মানুষ, সহজ সরল মানুষগুলো।
যেখানে বাঙালিরা আছে।
তো এই সহজ সরল মানুষগুলোকে আমরা যে বার্তাটা দিচ্ছি, যে অডিয়েন্সগুলো দেখছে আমাদের ভিডিওগুলো, তো সেই মানুষগুলো তো খারাপ পথে যাবে ওকে দেখে। আজকেও কানের দুল পড়ছে, চুল কালারিং করছে, চুল কাটিং দিচ্ছে, এগুলো যদি বলতে যাচ্ছে যে কালকে তোর এই নায়ক তো অন্যরকম আছে, গ্রামের একটা সহজ সরলের একটা নায়ক আছে, যে সহজ সরলের রুল করতে হবে তোকে, তুই যে এই কাটিংটা দিয়ে এসেছিস দেখি তো তোকে ছাপড়ি লাগছে, তোকে এটা চলবে না। তোমার মন গেলে তুমি ভিডিও করো, না মন গেলে না করো, আমার কাটিং চেঞ্জ হবে না।
আচ্ছা, আপনার শফিকের কথা
কি করবে তুমি?
আচ্ছা, আপনি তো একজন নৃত্য শিল্পী, নৃত্য শিক্ষকও। শফিককে কয়েকদিন আপনি ইয়েতে নৃত্য শিখিয়েছেন, তার আচরণটা কেমন ছিল?
বলতে গেলে ছেলেটা যখন, আমি তো অনেকদিন ধরেই পল্লিগ্রামের সঙ্গে জড়িত, হারুন ভাই, রবিউল ভাইয়ের সঙ্গে, আরো আমরা প্রত্যেকে যেহেতু একই কাজের সঙ্গে যুক্ত, তো প্রথম থেকে ছেলেটাকে প্রথম দিকে বেশ ভালোই মনে হতো। তারপরে ইদানিং দেখছি ছেলেটার আচরণ বদলাচ্ছে, তার চলাফেরা বদলাচ্ছে, তার পোশাক, তার চুল কাটিং, তার মানে বিভিন্ন কিছু কিন্তু যেন বদলিয়ে যাচ্ছে। এই যে ওকে যেমন হচ্ছে একটু আগে ভাই বলছিল যে যেমন হচ্ছে ও যদি চুল কাটে, ও যেমন জামা পরবে, মানে ও মানে কানের পড়ছে, এগুলো দেখে কি হবে, সমাজের কাছে বার্তা কি যাবে, ওর লেভেলে যে মানুষগুলো আছে, যারা 15-16 বছরের বয়সী ছেলেরা যারা আছে, তারা কিন্তু ওর মতো করে চলাফেরা করবে। তাহলে সমাজের কাছে কি মানে যাবে, একটা খারাপ বার্তা যাবে। সমাজ মানে সমাজ, আমরা তো সমাজ ব্যবস্থা বসবাস করি, সাধারণ মানুষ কিভাবে পল্লীগ্রাম মানে খুব খারাপ ভিডিও বানায় এই ধরনের করে, পল্লীগ্রামের কিন্তু দোষ চাপবে গায়ে। তাই পল্লীগ্রামের যারা ডিপার্টমেন্টের দায়িত্বে আছেন তারা বারবার ওকে বুঝিয়েছে এভাবে চলাফেরা করা যায় না, তুই এভাবে চুল কাটিস না, বা ধরে নিন একটা ওর একটা হচ্ছে বন্ধু সিন আছে, চুলটা নর্মালি রাখতে হবে, কিন্তু ও চুল কি করেছে এদিক দিয়ে এদিক দিয়ে উড়িয়ে দিয়ে সামনের মরগ কাট করে দিয়েছে। তাহলে এইটা যখন শুটটা যখন নেবে তাহলে তখন কত সমস্যা হবে।
একদম বিশ্রী।
মানে এই যে একটা বিষয়, এই বিষয়গুলো নিয়ে ওকে বোঝানো হয়েছে। তারপরে হচ্ছে আমি যতদূর শুনেছি, আমি শুনেছি এটা যে ও নেশা, এমন কোনো নেশা নাই যে যেটা করে না। এইবার হ্যাঁ, আমার সামনে তো দুদিন করেছে, কিন্তু আমি ধরেন কি বলুন তো, আমি একজন শিক্ষক মানুষ, আমি তার ওদের সামনে দূর দিয়ে বেরিয়ে চলে গেছি, ও যেন আমাকে দেখতে না পায়, আমি যেন ওকে দেখতে না পাই, সম্মানটা বজায় থাকে।
আপনার সামনে তো নেশা করেছে। হ্যাঁ।
এইবার হচ্ছে আমি ধরেন ও ধরেন এরকম কাজ করছে, এরকম কাজ করলে ধরেন আমরা পাবলিক প্লেসে ধরেন বিভিন্ন জায়গায় কাজ করি, এবার আমাদের পল্লীগ্রামে ছেলেমেয়েরা ধরেন রাস্তাঘাটে কোনো কিছু একটা দুর্ঘটনা যদি কোনো কিছু ঘটিয়ে দেয়, ওইটা কিন্তু যে কেউ ফেম মোবাইল বন্দি করবে, করে ওটা ভাইরাল হতে পারে, পল্লীগ্রামের গায়ে দোষ পড়বে। কিন্তু পল্লীগ্রাম ওকে বারবার মানে বুঝিয়েছে, এবং আমিও অনেকবার ওকে মানে এই পথে মানে ভালোভাবে চল, স্মোক করিস না এগুলো বলেছি, কিন্তু স্মোক তো সামান্য একটা ব্যাপার, কিন্তু ও এত বড় বড় কাজ করে, মানে মানে আপনিও মনে হয় আপনি একজন সাংবাদিক মানুষ, তো আপনিও ভয় পাবেন।
যেটা কল্পনার বাইরে।
রবিউল ভাই মানে ওকে বা আরো অ্যাক্টার যারা আছে তাদেরকে এতটা ভালোবাসে, মানে এটা বলে বোঝানো যাবে না, মানে ভীষণ ভালোবাসে এবং নিজের ছেলের মতো। একটু আগে বললো
আরে একটা আইফোন 3 মাস ব্যবহার করে, আবার এসে রবির সঙ্গে মামা একটা মোবাইল দাও, আবার 3 মাস মোবাইল কিনে। ওর ভালোবাসার জায়গা ও নিজে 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 পায় নিজে করবে।
আচ্ছা, শফিকের বিয়ে হয়েছে এরকম একটা সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে এবং একটা মেয়ের ছবি দেখা যাচ্ছে। শফিকের বিয়ে হয়েছে, এই বিষয়টা কতটা সত্যি?
বিয়ে বলতে গেলে আমাদের তো জানে সরকার নিয়ম অনুযায়ী 18 বছর না হলে বিয়ে হয় না, 21 আর 18, ওর তো বয়স 17, তার শুনছে নাকি বিয়ে হয়েছে। এটা ওটা বউ না মানে গার্লফ্রেন্ড আমরা জানি সঠিকটা। এমন দিন আছে হঠাৎ ফোন আসছে আমার কাছে যে শফিক অমুক যায় মদ খেয়ে পড়ে আছে। শুধু পড়লে মান সম্মান চলে যাবে, আমাদের মান সম্মান চলে যাবে, ছুটি গেছে এখানে রাত্রে গাড়ি করে তুলে নিয়ে বাড়িতে ভালোভাবে এই শুয়ে দিয়েছে, বাপকে বলেছে তুমি ছেলে কন্ট্রোল করো, সব কিছু মানে জ্ঞান ফিরেছে। তারপরে সবাই 2 ঘন্টা বুঝে হয়তো অটোই করে নিয়েছিল, সারাদিন ওকে বোঝাতে দিন কেটে গেছে। 130টা লোক ছুটি দিন সব সবকে বোঝালাম 3-4 জন এখানে করছে মান সম্মান যাবে আমাদের পল্লীগ্রামে, কত দিক দিয়ে বুঝিস ওকে, হাত পর্যন্ত হয়েছে কত এক করিস নি।
শফিক পল্লীগ্রাম টিভি থেকে চলে যাওয়ার পরে পল্লীগ্রাম টিভির কি কোনো ক্ষতি হবে?
দেখেন, শফিক চলে যাওয়ার পরে পল্লীগ্রাম টিভির 1%ও ক্ষতি হবে না। তবে যদিও ক্ষতি হয়, আমি ধরে নিলাম শফিক চলে গেছে বলে পল্লীগ্রাম টিভি আমার বন্ধ হয়ে গেল, আমার বন্ধ করে দিতে রাজি আছি, আমার কোনো সমস্যা নেই।
কিন্তু কোনো
আমার এখানে 130টা ছেলে মেয়ে বাচ্চারা কাজ করছে, তো ধরেন শফিক বেরিয়ে গেছে, একজনের জন্য আমার 129টা ছেলে মেয়ে কাজ হারা, তারা খেতে পাবে না, কোনো সমস্যা নেই আমার তাতে, আমারও কোনো সমস্যা নেই, কিন্তু আমি অন্যায়কে কখনো প্রশ্রয় দিব না।
যে কেউ,
সে যেই হোক, তার ভুল দেখলে আমি তাকে ওয়ার্নিং দিব, বারবার করে বোঝাবো, বোঝানোর সত্ত্বেও যদি না হয় তাকে আমি চ্যানেল থেকে বের করে দেবো। কিন্তু এই পর্যন্ত শফিকের আসেনি কো, তাকে বোঝানো হয়েছে, ওয়ার্নিং দেওয়া হয়েছে, সে নিজেই চলে গেছে। কিন্তু ও যদি না যেত তাহলে হয়তো 2 মাস 3 মাস যদি কন্টিনিউ এইভাবে চলতোই, ঠিক আছে, আমি বের করে দিতাম।
যে দিনের পরে পল্লীগ্রাম টিভিতে আর শফিক আসেনি, লাস্ট দিন কি এমন ঘটনা ঘটেছিল যার পরে আর শফিক আসেনি?
লাস্ট তেমন কোনো ঘটনা না, কিন্তু মানে কি বলবো, ওইসব কথাগুলো বলতে গেলে একদমই সত্যি বলছি খুবই খারাপ লাগে, খুবই, মানে কি বলবো বলেন, মানে ও বলার মতন কথা না। 130টা স্টাফ কাজ করছে, তার মানে আমাদের যে কোম্পানি স্টাফগুলো আছে তারা সবাই জানে পল্লীগ্রাম টিভিতে কে কি কেমন ভাবে কাজ করে, কে কি করে না করে।
অবশ্যই।
আপনি ধরেন একটা সিম্পল একটা কথা বলছি, আপনি আপনার নিউজ চ্যানেল, নিউজ কোন কোম্পানিতে কাজ করছেন, যে কোম্পানিতে কাজ করেন আপনি জানেন যে কোম্পানির কোন জায়গাতে কি আছে না আছে সমস্ত কিছু মোটামুটি আপনার জানা আছে। ধরেন আপনার যখন জানা থাকবে তখন আপনার সিকিউরিটি থেকে শুরু করে সবার সঙ্গে পরিচয় থাকবে, তারপর আবার কোম্পানির ভিতরে কি আছে না আছে সবকিছু জানেন। তাহলে আপনি কোম্পানির ভিতরে টাকা পয়সা থেকে শুরু করে ক্যামেরা থেকে শুরু করে আপনি যে কোনো জিনিস ইজিলি কিন্তু চুরি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। হবে কি সমস্যা আপনার?
না।
তো শফিক মানে এমন কিছু করেছে আজ পল্লীগ্রাম টিভিতে লাস্ট যেদিনকে বললেন না, এদিকে লালবাগ বহরমপুরের দুটো ছেলেকে পেজ বিক্রি করেছে, ফেসবুক পেজ, ওদের সঙ্গে 40,000 টাকা নিয়েছে, পেজ বিক্রি করে দিয়েছে। এবার পেজ বিক্রি করার পরে পাসওয়ার্ড চেঞ্জ করে দিয়েছে, ওদের কাছে আর আইডি নেই, কিন্তু টাকা দেওয়া হয়ে গেছে। ওরা আবার কি করেছে, শফিকদের বাড়ি চলে এসেছে, হয় আমার টাকা দাও নাহলে পেজ দাও। এই নিয়ে ওদের বাড়িতে ঝামেলা, শফিকের বাপের সঙ্গে গ্রামের লোকজন এক জায়গায় হয়েছে। আমাকে একটা ছেলে ফোন করে, হারুন ভাই তো ফোন করছিল নাকি?
হ্যাঁ, ফোন করছিল।
ফোন করে যে এখানে তাড়াতাড়ি আসো, রবি তাড়াতাড়ি আয়, শফিকদের ঝামেলা হয়েছে। আমি স্টুডিও থেকে এডিটিং করছিলাম, নেমে চলে গেলাম, গিয়ে দেখি অনেক লোকজন, কি কি হয়েছে কি, তো বিষয়টা জানলাম যে এরকম ওর সাথে পেজ নিয়েছে, তো টাকাটাও নিয়ে নিয়েছে, তারপরে আর পেজ দেয়নি।
পেজ পাওয়া যায়।
আরে তোর তো পেজ ক্রেডিট করার কোনো অপশন নাই, আর রুলসই নাই, কোম্পানিতে রুলস রেগুলেশন কিচ্ছু নাই যে তুই পেজ তৈরি করবি, তুই পেজ কোথায় পালি?
তো এটা নাকি পেজ একটা না, ও আরো অনেকগুলো ক্রিয়েট করে, কিন্তু সেটা স্ক্যাম করে।
ঠিক এরকমই একটা ঘটনা করিমপুরের বর্ডার এলাকার ঘটনা, যদিও বাঁশবেড়িয়া সাইড থেকে একটা ছেলে ইকবাল নাম, সেই ছেলেটা আমাকে ফোন করে, তো বলছে, "মিলন ভাই, তুমি তো পল্লীগ্রামের সাথে ভালো সম্পর্ক আছে, তাই পল্লীগ্রামের মালিককে একটা কথা বলতে হবে।" বললাম, "কি কথা বলো?" তো বললো যে শফিক একটা ইনস্টা আইডি বিক্রি করে আমার কাছে, তো দিয়ে আমি টাকা দিয়ে ওর কাছে আইডিটা কিনেছি।
আচ্ছা।
কেনার পরে হচ্ছে ও তারপরে ওর পাসওয়ার্ড চেঞ্জ করে আইডিটা আবার নিয়ে নিয়েছে। তাই তুমি যদি একটু বলো তাহলে আমার টাকাটা যেন দিয়ে দেয়। আমি রবি ভাইকে ফোন করলাম, দিয়ে বললাম যে ভাই, এইরকম একটা ছেলেকে শফিক আইডি বিক্রি করেছে, তো দিয়ে টাকা আবার পাসওয়ার্ডও নিয়ে নিয়েছে, দিয়ে ও টাকাটা চাইছে। দিয়ে রবি ভাই বললো যে দেখো, আমি বিরক্ত এই শুনতে শুনতে, কি বলবো বলো, এরকম ঘটনা শুনছি, আমরা নিজেরা বিশাল চিন্তিত, তো এরকম ঘটনা ঘটেছে। আমি বললাম হ্যাঁ, এরকম ঘটনা ঘটেছে। তো দিয়ে তখন আমার নিজেরই খারাপ লাগলো যে ওই কোম্পানির মধ্যে থেকে, ও চ্যানেলের মধ্যে থেকে এরকম কাজ করলে তো ক্ষতি।
মিলন ভাই যে ঘটনাটা বলছে, একটা না, এইটা তারপরে আমি খোঁজ নিয়ে দেখলাম যে অনেক, মানে আপনি যদি ক্যালকুলেশন করেন তো মোটামুটি 20 থেকে 25 লাখ স্ক্যাম করেছে
শফিক নিজে 20 থেকে 25 লাখ।
ইনকাম করেছে।
আর এটা করতে পেরেছে তার একটা কারণ আছে, এটা অন্য কেউ করতে পারবে না। এবার বিষয়টা আপনাকে বলি, ধরেন আপনাকে একটু আগে কোম্পানির কথাটা বললাম না, যে আপনি কোম্পানি আন্ডারে আছেন মানে সব জানেন, তো এটাও কিসের জন্য করতে পেরেছে সেটা দেখেন আগে। 130টা লোক আছে, ও জানে যে এই পল্লীগ্রাম আন্ডারের মধ্যে এই লোকগুলা কাজ করে, এ ম্যানেজার, এ সব কিছু, এ ডিরেক্টর, এ প্রডিউসার, এ রাইটার, সব কিছু জানে। ও কি করেছে, যে লোকগুলা মানে ওই লিঙ্কটা পাঠাবে আমাদের কাছে স্ট্রাইক মারার জন্য, তো তাদেরকে হাইড করে দিয়েছে। দেখবেন অপশন দেয়, ফেসবুক পেজে অপশন দেয় যে আমি যে কোনো ইউজারকে হাইড করে দিতে পারি। যখন আপনাকে আমি চিনি, না, সে দেখতে পাবে না।
সে দেখতে পাবে না।
আচ্ছা। যখন আপনাকে আমি চিনি, আপনাকে আপনার নামটা ধরে আমি হাইড করে দিলাম, কারণ আপনি আমার ফ্রেন্ড লিস্টে আছেন, পল্লীগ্রামে কাজ করি আমি, আমি মেন একটা ফ্রেন্ড লিস্টে আছেন, সেখান থেকে আমি দেখে নিলাম নামটা, নামটা নিয়ে গিয়ে হাইড করে দিলাম। তো এইভাবে মোটামুটি আমাদেরকে হাইড করে রেখেছে। আর আমাদের পল্লীগ্রাম টিভির ভিডিও যেগুলো আমরা পাবলিশ করি, ইউটিউব ফেসবুকে যেগুলো পাবলিশ করি, সেই ভিডিওগুলোকে কাট কাট করে নিয়ে ফেসবুকে ছেড়েছে। দিয়ে সেই ফেসবুকটা যায় 10,000, 15,000, 20,000 ফলোয়ার্স হয়েছে পেজ, ইনস্টাগ্রাম আইডি, এইগুলো যাই বড় হয়েছে, তখন দেন সেল করেছে। এবার সেল করতে গিয়েও কি করেছে, কিছু লোকের সঙ্গে স্ক্যাম করেছে, টাকা নিয়ে নিয়েছে, পেজ দেয়নি, কিছু লোককে দিয়ে দিয়েছে। তো এইভাবে কাজ করে গেছে ও এতদিন ধরে। হ্যাঁ, এটা আমরা জানতাম না, আমাদের হাতের নাগালেও ছিল না। লাস্ট মোটামুটি মাস 3-4 ধরে এই কথাগুলো একটা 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 করে শুনছি। আর লাস্ট যেদিন ঝামেলা হলো সেদিন আমি রেগে গেছিলাম, কারণ হলো এর আগে একটা ঘটনা একটু শুনেছিলাম, আমার মাথা আবার আকাশ ভেঙে পড়ছে যে তুই এর আগে শুনলাম, তোকে বারণ করে দিয়েছিলাম, নিষেধ করেছিলাম যেগুলো তুই করিস না, তারপরেও আবার তুই করছিস, তোমার চেঞ্জ হবি না। সেদিন একটু বকেছিলাম, বকা দিয়েছিলাম যে দেখ এইভাবে যদি তুই কাজ করিস আর আমারই খাবি, আমি তোকে মাইনে দিয়ে পুষবো, আমার কাছেই সবকিছু করবি, আবার আমার কাছে চুরি করবি, এটা তো মানতে পারবো না। আপনি পারবেন মানতে?
কখনো কেউই মেনে নেবে
একদমই
পারবেন?
কেউ মেনে নেবে।
আমি তো শুধু মুখে বলেছি, সত্যি কথা বলতে অন্য কোনো লোক হলে ওকে সঙ্গে সঙ্গে থানায় তুলে দিত। কারণ আমার একটা ভিডিও করতে স্পট সহ, ডিরেক্টর, রাইটার সহ, ক্যামেরাম্যান সহ নাই নাই করে মোটামুটি 70 থেকে 80 হাজার টাকা খরচা হয়।
তারপরে সেই ভিডিও নিয়ে নিচ্ছে।
70 থেকে 80 হাজার, এটা হলো সব থেকে নিম্ন, 70 থেকে 80 হাজার।
মিনিমাম
আর যদি হাইয়েস্ট হয় তাহলে আপনার 1 লাখ 20, 1 লাখ 10 মোটামুটি আমার একটা ভিডিও তুলতে, writer payment, director payment, actor payment, cameraman payment, তারপর আপনার
cameraman,
স্পট বয়,
স্পট বয়, কাজের লোক, মানে তারপরে স্পটে যে জায়গাটা যাবো শুট করতে তাদের পারমিশন, লোকেশনের টাকা, ঠিক আছে, তারপরে ওখানটা থেকে খাওয়া দাওয়া, মানে অনেক খরচা আছে, গাড়ি খরচা আছে, ঠিক আছে, তারপর আপনার পোশাকের খরচা আছে।
সামাল কেনা,
মোটামুটি 70 থেকে 80 হাজার টাকা খরচা করে আমরা সেই কন্টেন্টটা তুলি। সেই কন্টেন্টটা তোলার পরে যদি আপনার কেউ চুরি করে নেয়, আপনার কেমন লাগবে?
সেটা সত্যি অনেকটাই খারাপ ব্যাপার।
খুব অন্যায় করেছে এগুলো, করা ঠিক হয়নি।
এইভাবে অন্যায় করে গেছে,
কেমন লাগে?
দিনের পর দিন,
দিনের পর দিন এইভাবে অন্যায় করে গেছে আমাদের কাছে। কোনো ফিলিংস নয় অভিনয়ের মধ্যে, অভিনয় করে মানে না করলেই না, হ্যাঁ, কোনো যে অভিনয় একটা দম থাকবে, কোনো দম না। হ্যাঁ, শুরু করো, চালু করে দিল ক্যামেরা, এ হচ্ছে না সবই ভালো করে বেকার না হয়ে গেছে, আমাকে ধমক দিয়ে সরিয়ে দেয়
ডিরেক্টরকে।
তাহলে তো এরকম ছেলের অধঃপতন তো হবেই।
এবার প্রথমে রিকোয়েস্ট করি যে না, নতুন প্রথম থেকে আসে, নাহলে ওকে আমি মানে সত্যি বলতে অন্য কোনো একটা হলে না তা ওকে একটা কিছু একটা সিদ্ধান্ত নিতাম। তো প্রথম থেকে আছে অলরেডি আমাদের চ্যানেল আমরা এই করে তুলেছি, ওকে ভাইয়ের মতো ভালোবাসি, এই ভালোবাসার লেগে আজকে এই অবনতি আমাদের। আমার কত সম্মান পেয়েছে ওর কাছে, কোনো কেউ সম্মান পায় না। গ্রামের মধ্যে সিগারেট খেতে চলে যাচ্ছে, সবাই বসে আছে, এ কি অবস্থা সবকে দুর্নাম কেন আমাদের হয় যে পল্লীগ্রামে এই শিক্ষা দেয়, কিন্তু আমরা এবার শিক্ষা দিই না।
সেটা তো সবাই, আমরাও তো বাইরে থেকে
এখানে 130টা লোক আছে, একটা ছেলে মেয়ে আমাদের অবাধ্য যেতে পারে না, কিন্তু এখন
দেখেন। মানুষ অতটাও হাই লেভেলে চলে যায়নি, ঠিক আছে, যে সোশ্যাল মিডিয়াতে কিসিং ভিডিও থেকে শুরু করে অনেক ভিডিও ভাইরাল হয়ে যাবে, তারপরেও সেই জায়গাতে ছেলে মেয়ে কাজ করতে দেবে।
এটা গুড।
আজকে যদি শফিক পল্লীগ্রাম টিভিতে আসে, 129টা ছেলে মেয়ে হয়তো কেউ কাজ না করতে কি করবে না।
না করতে পারে।
তখন কি করবেন আপনি?
সেটাই তো।
তার বাবা তো না দিতে পারে।
অবশ্যই।
আর সে ছেলেটা এরকম এরকম করে বেড়াচ্ছে, আর সেই ছেলে মেয়েটা সেখানে আমার মেয়েটা কাজ করবে, আমি তো দিব না।
হ্যাঁ,
আমার মেয়ে হলে
দেবে না তো,
আমি দিব না।
হ্যাঁ, এটা ভাববে অবশ্যই, এই ভাবনা
অবশ্যই।
ভাববা বিষয় এটা।
চিন্তা মানুষের মনে আসবে অবশ্যই।
কারণ আমরা সমাজে সামাজিক ভিডিও করি, নোংরামি তৈরি করার জন্য বা নোংরামি মেসেজ দেওয়ার জন্য তো আমরা ভিডিও বানাই না। আর সেই জিনিসটাকে কেন আমরা প্রশ্রয় দেবো?
এই যে আপনাকে একটা ছোট্ট একটা এক্সাম্পল দিই। মোবাইল আমরা সবসময় দেখতে পাই কিন্তু ডিসপ্লে, ভিতরে কি আছে, motherboard, hard disk, others memory থেকে শুরু করে সমস্ত কিছু যতগুলো পার্টস আছে আমরা কিন্তু কিছু দেখতে পাই না।
memory,
আমরা শুধু দেখি কি ডিসপ্লে।
ডিসপ্লে,
ডিসপ্লে,
এটা আমাদের পরিচয়। আমরা ডিসপ্লেটা দেখে এখানে টিপছি কাজ হচ্ছে, এখানে নাম্বার টিপছি কাজ হচ্ছে, তাই তো? ঠিক তেমনই শফিকও একটা ডিসপ্লে, যেটা মানুষের সামনে প্রকাশ হয়।
একটা ডিসপ্লে
আমি একজন রাইটার, আমার ভিতরে যে অনুভূতিগুলো কাজ করবে, আমরা যেভাবে গল্পটা লিখি সেই অনুভূতি ওরা জীবনেও পাবে না। যদি সেই অনুভূতিগুলো ওদের ভিতরে থাকতো তাহলে কখনো এসব কাজ করতে পারতো না ওরা। কারণ একজন রাইটার, একজন ডিরেক্টর, তারা মানে নিজের বুক থেকে, মন থেকে আবেগটাকে মানে বাইরে বের করার চেষ্টা করে, আর সে বাইরে বের করার জন্য ও হলো ডিসপ্লে।
আবেগটা,
ওকে দিয়ে দেখায় তার
আর আমরা
একটা
আবেগটা,
হ্যাঁ ডিরেক্টর,
রাইটার, একটা ডিরেক্টরের আবেগটা
আবেগটা
হ্যাঁ
তার মুখের মধ্য দিয়ে, তার অভিনয়ের মধ্যে দিয়ে ফুটে ওঠে।
ফুটে ওঠে, যেটা হচ্ছে ও ডিসপ্লে।
ফুটে ওঠে।
দেন আমরা কি, আমরা হলাম মাদারবোর্ড, একজন মেমোরি, যেমন ধরেন director, writer, cameraman, editor, এগুলা পিছনের, ও হচ্ছে সামনের।
cameraman, editor,
তো যখন ওর ডিসপ্লেটা কাজ ঠিকঠাক করবে না, সেরকম ভালো কিছু আসবে না, যখন মানুষের ভালো লাগবে না ওকে দেখতে, কখন ভালো লাগবে না মানুষের, ও এই ফেমাস জায়গাতে এসছে কেন? ওর প্রত্যেকটা কথা কে বলেছে? ও বলেনি,
আমরা বলেছি
ডিরেক্টর, রাইটার
আমরা বলিয়েছি
বলেছে। ওর প্রত্যেকটা হাঁটা থেকে, চলা থেকে, খাওয়া থেকে শুরু করে A to Z ডিসপ্লেতে, পর্দায়, রূপালী জগতে যেগুলো আসে, যেগুলো দেখতে পায় দর্শক, সেগুলো সমস্ত কিছু কিন্তু একজন ডিরেক্টর, একজন রাইটার,
কি করবে, আমরা শিখিয়ে দিই,
পিছন থেকে সব করে দেয়।
একদম একদম।
তার বাইরে কিছু না।
আপনার ফলোয়ার্স, আপনার সাবস্ক্রাইবারের উদ্দেশ্যে এই শফিক চলে যাওয়া নিয়ে সর্বশেষ কি বলবেন?
কি বলবো, এটাই বলবো যে সে ভালো থাকুক, যেখানে কাজ করছে করুক, আরো বড় জায়গায় পৌঁছাক। কিন্তু এখনো যখন আমার কাছে ছিল তখনও তাকে নিষেধ করেছি যে খারাপ রাস্তায় তুই যাস না, এগুলো থেকে দূরে থাক। এখনো বলবো আমি,
যেখানে থাকবো।
যেখানে থাকুক যেভাবেই থাকুক,
সে যেখানে থাকুক আর যাদের কাছে থাকুক তাদেরকে একটা রিকোয়েস্ট করব যে ওকে জানে কোনো খারাপ কাজ থেকে যেন বিরত রাখার চেষ্টা করে।
কোনো খারাপ কাজে ব্যবহার না করে।
আর ও যদি আমার ছেলে হতো তাও আমি ওকে মানে মারতে মারতে এখানে নিয়ে আসতাম, কিন্তু সেই অধিকারটা আমার নেই, যেহেতু আমার ছেলে না। যদি থাকতো এখন ওকে মারতে মারতে এখানে নিয়ে আসতাম, দরকার হলে তাকে বেঁধে ঘরে রাখতাম।
তবুও ভালো পথে,
তবুও ভালো পথের
হ্যাঁ, 2 মাস হোক, 4 মাস হোক, 6 মাস হোক, বেঁধে রাখতাম। আমি যদি না পারতাম তাকে জেলে পাঠিয়ে দিতাম,
তবুও শাসন করতাম,
তবুও তাকে আমি শাসন যেটা ওর বাপের করা উচিত ছিল,
সঠিক পথে নিয়ে আসার চেষ্টা করতাম,
একদম
অবশ্যই উচিত ছিল করা। এটা এখনো ও বুঝতে পারবে না, কেউই বুঝতে পারবে না। তবে সময় সময় সবকিছু কথা বলে, সময় আসতে দেন, সবাই সবকিছু বুঝতে পারবে। যে আমি মানে আমি নিজে খারাপ হওয়াতে আমি নিজেই দায়ী।
তার মানে শফিকের জন্য শফিক নিজেই দায়ী, সেই বিষয়টা একসময় বুঝতে।
হ্যাঁ, তার থেকে শফিক তো দায়ী আছি, তারপরে ফ্যামিলিটা ম্যাটার করে ভাই।
আপনি যে কথাটা বললেন যে অডিয়েন্সের ব্যাপারটা, আমাদের অডিয়েন্সের প্রতি বিশ্বাস আছে, তাদের প্রতি ভালোবাসা আছে, আর তারা আমাদেরকে যে ভালোবাসাটা দিয়েছে সেটা বৃথা নয়।